আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। তবে আপনারা ইতিমধ্যে বিগত দুদিন আগে আমাদের বাংলাদেশের আলামিন ভাই একটি ভিডিও তৈরি করতে যায়, বিশ পার্সেন্ট ক্ষতবিক্ষত হয়েছে, দেশবাসী সবাই জানেন, কেউ কেউ চোখে দেখেছেন, কেউ কেউ ভিডিওর মাধ্যমে দেখেছেন বা কেউ কেউ শুনেছেন। এখান থেকে আমরা কিছু কিছু মানুষ সুযোগ অবলম্বন করে ভিডিওটাকে রোস্ট করা হয়েছে, আবার কেউ কেউ এআই দিয়ে বানানো হয়েছে। একটি মানুষ বিশ পার্সেন্ট ক্ষতবিক্ষত হয়েছে, এই মানুষটাকে নিয়ে যদি আমি চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট একটি ভিডিওর মাধ্যমে রোস্ট করে বা আমি লিখে আমি যদি পোস্ট করে দিই, এই ভিডিওটা যদি ওই মানুষটার কাছে যায়, ওই মানুষটা কি ভাববো, আপনাকে কি বুঝবো? এটা হলো আমার এক নাম্বার সতর্ক। দুই নাম্বার সতর্ক হইলে আলামিন ভাইয়ের মতন এতটা রিস্ক আমাদের পক্ষে সম্ভব হবে না। আর ওনার দেখা দেখি সকলকে আমি বলবো, কোন শুধু ওই ভিডিওটাই না, কোনো ভিডিওই রিস্কে যাওয়া দরকার নাই। রিস্কে যাইয়ে কোনো একটি ভিডিও দিতে হবে না, কোনো একটা মেসেজ দিতে হবে না। সবাইকে আমি বলবো, যার যার জায়গার থেকে আগে নিজে বাঁচুন, নিজে সুরক্ষিত হন, নিজে সুরক্ষিত থাকি ভিডিও তৈরি করেন যার যার জায়গার থেকে। আমি মনে করব এটাই উত্তম। আজকে দেখেন আলামিন ভাই এত ভক্তবৃন্দ বা সে এতটাই চ্যানেল, এতটাই টালু প্লেয়ার, তার মতন তো আমরা কোনোদিন হতে পারবো কিনা জানি না। তবে তার মতন একটা মানুষ আজকে বিছানায় পড়ে রয়েছে। তবে সকলেই দেশ ও প্রবাসী ভাইয়েরা, ভাই বোন যারাই আছেন, সবাই তার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, সে যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। তবে আমি কিন্তু বেশি একটা কাউকে নিয়ে বা কারো সমালোচনা করি না, কারো সমালোচনা করতে আমি রাজি না, কাউকে নিয়ে আমি রোস্টও করি না।
তবে তার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, সে আমাদের মাঝে ফিরে আসুক, সুস্থতা কামনা করি। আলামিন ভাই, আপনিও এ ধরনের ভিডিও আর করিয়েন না ভাইয়া, এত রিক্সে যাওয়ার দরকার নাই। আপনার সমস্ত ভিডিওই ভাইয়া অস্থিরতা থাকে, অস্থিরভাবে আপনার ভিডিওগুলো হয়। তবে এই ধরনের ভিডিও আর করতে হবে না। তবে আপনিও বেশি বেশি আমাদের জন্য দোয়া করেন, দেশ ও প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। সকল কন্টেন্ট ক্রিয়েটরের উদ্দেশ্যে আমি বলতে চাই একটি কথা, ভাইয়েরা, আজকাল আলামিন ভাইয়ের সুযোগটা সবে কাজে খাটিয়ে ভিউ কমানোর চেষ্টা করিয়েন না, মানুষটার জন্য দোয়াও করিয়েন। তার জন্য হাসায় মিশায় এআই দিয়েও কোনো ভিডিও তৈরি করে ভাইরাল হওয়ার চেষ্টা করিয়েন না। তবে এগুলো ভাইরাল না, এগুলো নিজের শুনি নিজে কান দিয়ে উড়াইলাম, নিজের শুনি নিজে ঘরে টেনে নিলাম, নিজের বিপদটাকে নিজে টেনে নিলাম, এটাই বুঝবেন। হয়তো আপনি দেখতে পারেন আপনার ভিডিওটা ভাইরাল, আপনার ভিডিওটা অনেকটাই দৌড় হইতেছে, কিন্তু এই দৌড়ের পিছনে যে কি আছে আপনিও কিন্তু বুঝে উঠতে পারতেছেন না। তারা কিন্তু বড় বড়, আমি একটাই বলবো, তারা কিন্তু বড় বড় সেলিব্রিটি। তবে তাদেরকে নিয়ে এ ধরনের কাজ, তাদেরকে নিয়ে না, যে কোনো লোক নিয়েই সমালোচনা করাটাই অন্যায়। আমি মনে করব সমালোচনা কারো বিরুদ্ধে করা ঠিক না। তবে আমি বলবো যারা এগুলো করছেন ভিডিওগুলো ডিলিট দেন, যেটা সত্য সত্যটাকে তুলে ধরে করেন, হাজার হাজার ভিডিও করেন, তার জন্য মানা নাই। একটি মেসেজ দেন, তার জন্য দোয়া চান, সবে অনলাইনে আসি তার জন্য দোয়া চান, আপনিও দোয়া করেন, সেও দোয়া করুক, সবার কাছে দোয়া চান, তাতে কি ভিডিও হবে না? হবে। এই দেখেন কালকে জুয়েল ভাই একটি মেসেজ দিছে আলামিন ভাইকে নিয়ে, হোয়াটসঅ্যাপ বিলালে একটা মেসেজ দিছে। আচ্ছা, তারা যে ভিডিওগুলো করছে, ভিডিওগুলো তারা কি বলছিল, তারা ভিডিওগুলো কিভাবে করছে। এরপরে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আবার এদের বিরুদ্ধে আরেকটা মেসেজ দিছেন, ওই একই প্রকারে পুষ্কুনিতে পেট্রোল ঢালি আগুন জ্বালাইছেন, আগুন জ্বালাইয়া মানা করতেছেন এই ধরনের রিক্সে কেউ যাইয়েন না। ভাই, এইটা তো মেসেজ হলো না। মেসেজ আপনি আপনার মুখে বলেন, সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে বলেন, সুন্দর একটা ভাষ্যকার আপনি দেন, এখান থেকে আপনি সতর্ক করেন। আপনিও তো ওই আগুনই জ্বালাইয়ে মেসেজটা শুরু করছেন, তাহলে এই ধরনের মেসেজ দিয়েন না ভাই। এই ধরনের বোঝানোর দরকার নাই তো। বুঝাইবেন, আপনি মুখে বুঝাবেন, কথার মাধ্যমে বুঝাবেন, মানুষকে জ্ঞান দিবেন, এখান থেকে মানুষের জ্ঞান আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলামিন ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন, সকলের জন্য আমার দোয়া রইল। সালামু আলাইকুম।